প্রিয় ছাত্রছাত্রী, আজকে ক্লাস 7-এর কষে দেখি 12.3-এর অঙ্কগুলো করছি। সহজ নিয়মে করব, তোমাদের বুঝতে সুবিধে হবে। দেখো, প্রথমে আমাদের এখানে সূত্র দেওয়া আছে a square minus b square সমান a plus b into a minus b। তো a square minus b square থাকলে একবার আমরা সেই সংখ্যাটা প্লাস দিয়ে লিখব, একবার আমরা মাইনাস দিয়ে লিখব। প্রথম অঙ্ক দেখো, 37 স্কোয়ার মাইনাস 13 স্কোয়ার। তো দেখো এই অঙ্ক আমরা কিভাবে করব। তো আমি এখানে সূত্রটা লিখে নিয়েছি ফার্স্টে, আর প্রশ্নটাও লিখে নিয়েছি 37 স্কোয়ার মাইনাস 13 স্কোয়ার। তো এখানে আমরা রাফে 37কে এ ধরে নিতে পারি আর 13কে ধরে নিতে পারি বি। আমাদের সূত্র দেখো a square minus b square, তাহলে এটা সমান এ স্কোয়ার মাইনাস এটা সমান বি স্কোয়ার। তো আমরা এখানে সূত্রে কি আছে দেখো যে a plus b into a minus b। তাহলে 37কে ধরেছি এ আর 13কে ধরেছি বি। তাহলে আমরা এখানে একবার প্লাস একবার মাইনাস দিয়ে লিখে দেবো। দেখো 37 প্লাস 13 ইন্টু 37 মাইনাস 13। তো এখানে দেখো 37 আর 13 যদি যোগ করি তাহলে 50 হবে। এই ব্র্যাকেটের মাঝে আমরা গুণ চিহ্ন ধরবো। এখান থেকে যদি বিয়োগ করা হয় 37 থেকে 13 বিয়োগ করলে 24। তো দেখো 24 আর 50 যদি আমরা গুণ করি 5 24 120 আর 0, এই হলো আমাদের রোমান 1 অঙ্ক। এবার 2 কি বলছে দেখো, 2 বলছে 2.06 স্কোয়ার মাইনাস 0.94 স্কোয়ার। তো এইটাকেও আমরা ধরবো এ, 2.06কে ধরবো এ আর 0.94কে ধরবো বি। আমাদের সূত্র দেখো আছে a square minus b square. তো এইটাকে আমরা ধরলাম এ মাইনাস এটাকে ধরলাম বি, তাহলে a square minus b square. তাহলে কিভাবে লিখতে হবে দেখো, একবার এটা প্লাস দিয়ে লিখবো, একবার এটা মাইনাস দিয়ে লিখবো। তো দেখো প্লাস দিয়ে লিখে নিলাম প্রথমে, তারপরে এবার মাইনাস দিয়ে লিখব। তো এই প্রথম অংশ যদি আমরা বিয়োগ করি তাহলে এখানে আমরা কত পাবো যোগ করলে 3.00। এখানে আমরা গুণ চিহ্ন ধরবো, এটা বিয়োগ করলে কত পাবো দেখো 1.12। দশমিকের পরে শূন্য দুটো আমরা কেটে দিতে পারি, কারণ দশমিকের পরে শূন্যর কোনো দাম নেই। এবার 3 দিয়ে 1.12কে গুণ করলে আমাদের হবে কত 3.36। এই হলো আমাদের রোমান 2 এর অঙ্ক। তো এর পরে দেখো রোমান 3।
দেখো এখানে 78 আর 82 আমাদের এমন আকারে নিয়ে আসতে হবে যে দুটো সংখ্যাকে ভেঙে আমরা একই সংখ্যা পাবো, একটা প্লাস একটা মাইনাস। দেখো 80 বিয়োগ 2 তাহলে আমরা 78 পাচ্ছি, আবার 80-র সাথে 2 যোগ করলে আমরা 82 পাচ্ছি। দেখো সংখ্যা দুটো কিন্তু একই, একটা প্লাস একটা মাইনাস। তো 80 দুটো আছে স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস, 2 দুটো আছে 2-এর স্কোয়ার। তাহলে 80কে 80 দিয়ে গুণ করলে 64 0 0 বিয়োগ এখানে 2 দুগুণে 4। তো এখানে বিয়োগ করলে দেখো কত হবে, 6396। এই হলো আমাদের রোমান থ্রির অঙ্ক। এবার দেখো রোমান ফোর কি বলছে এখানে, 1.15 গুণ 0.85। তো এটাও তিনের মতোই একই আকারে ভাঙতে হবে যাতে সেই আকারগুলো একটা প্লাস একটা মাইনাসে থাকে। তো দেখো এখানে 1.00 যোগ 0.15, আবার আমরা নিতে পারি 1.00 বিয়োগ 0.15। তো এখানে দেখো একই আকার আছে, একটা প্লাস একটা মাইনাস আছে। তো এবার দেখো 1.00 মাথায় হোল স্কোয়ার, দুটো আছে, প্লাসে মাইনাসে মাইনাস, 0.15 দুটো আছে, আমরা মাথায় স্কোয়ার দিয়ে দিলাম। দেখো দশমিকের পরে শূন্যর দাম থাকে না কোনো, এককে এক দিয়ে গুণ করলে একে হয় দশমিক 15 স্কোয়ার, একে গুণ করলে হবে দেখো 0.0225। তো এক থেকে এই সংখ্যাটা বিয়োগ করলে আমাদের হবে 0.9775। এই হলো আমাদের রোমান ফোরের অঙ্ক। এরপর দেখো রোমান ফাইভ অঙ্ক কি বলছে, 65 স্কোয়ার মাইনাস 35 স্কোয়ার। তো 65কে আমরা এ ধরে নিতে পারি, আবার 35কে বি ধরে নিতে পারি। তো আমাদের এটা সমান এ স্কোয়ার মাইনাস এটা সমান বি স্কোয়ার। তাহলে A square minus B square যদি থাকে তাহলে একবার আমরা প্লাস দিয়ে লিখব আর একবার মাইনাস দিয়ে লিখব। তো দেখো প্লাস যদি করি তাহলে এখানে 65 আর 35 যোগ করলে 100, এখানে আমরা গুণ চিহ্ন ধরে নেব, আর 65 থেকে 35 বিয়োগ করলে হবে 30। তাহলে এখানে দেখো গুণ করলে 3 3 0। এই হলো রোমান ফাইভের অঙ্ক।